তো বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা বুঝতেই পারছো কেমন ভিডিও, moto vlog. হ্যাঁ, moto vlog নিয়ে চলে এসেছি। আর এখন আমি আছি হচ্ছে আমাদের পাশেই একটা ছোট্ট গ্রাম আছে কুমড়ে বলে, সেই জায়গাতেই আছি। মাঠের পরিবেশটা কিন্তু দুর্দান্ত লাগছে। আর এখান থেকে কিন্তু শুরু করছি আজকের আমার প্রথম moto vlog. খুব ন্যূনতম সেট আপ নিয়ে কিন্তু আমি moto vlog স্টার্ট করেছি। তো চলো যেতে যেতে তোমাদের সাথে গল্প করছি। এবার তোমরা বলতেই পারো যে কেন আমি বাড়ির থেকে ডাইরেক্ট শুরু করিনি। এই কারণে শুরু করিনি, কোনো রকমের প্ল্যান ছিল না যে আজকে moto vlog বানাবো, ঠিক আছে। মাঠে এসে ট্রায়াল করছিলাম, ট্রায়াল করতে করতে কি মনে হলো যে না, ট্রায়াল ঠিকঠাক আছে, তাহলে এবার করা যেতেই পারে। সেই ভেবে কিন্তু ডাইরেক্ট হঠাৎ করেই শুরু করে দিয়েছি vlog করা। আর এই গ্রামের রাস্তা, বাপরে বাপ, একমাত্র এখানে আসলে কিন্তু অরিজিনাল গ্রামের ফিলটা আমি পাই। এবং প্রায় দিনই বিকালবেলা এখানটায় আসি, খুব ভালো লাগে, খুব বেশি ভালো লাগে এই জায়গাটা আমার। এবং আমার পছন্দের কিন্তু একটা জায়গা এটা। এই জায়গাটায় প্রায় দিনই আসি, এই জায়গাটায় বসি, একটু হাওয়া খাই গরমের দিনে, দেন তারপরে কিন্তু বাড়ি যাই। আর আজকে বাড়ি যাব হচ্ছে এইখান দিয়ে বাড়ি যাব, এই রাস্তা দিয়ে বাড়ি যাব। পেছন দিয়েও যাওয়া যায়, কিন্তু এইখান দিয়েই বেস্ট। যেহেতু প্রথম moto vlog, চলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এখানে আসলেই একটা সত্যি অরিজিনাল গ্রামের ফিল পাওয়া যায়। এবার কিন্তু পাকা রাস্তায় উঠে গেলাম। চলো, রাস্তাটা খুব একটা ভালো না, রাস্তা খুবই বাজে। আর এখান দিয়ে কিন্তু বড় বড় ইলেকট্রিকের হাই টেনশন লাইন গেছে। এই যে এগুলো কিন্তু সব বড় বড় ইলেকট্রিকের হাই টেনশন লাইন।
আর সবাই কিন্তু কৃষকরা বা যারা চাষ করে তারা কিন্তু এ সময় জমির থেকে বিভিন্ন রকমের কাজকর্ম করে বাড়ি ফিরছে। সত্যি গ্রামের বিকেলটা এত অপরূপ, এত সুন্দর, ধারণা করার বাইরে। আর এই দেখো সূর্যটা আস্তে আস্তে অস্ত যাচ্ছে, কি দারুণ লাগছে, কি অপরূপ লাগছে। রাস্তা খুব বাজে, খুব বাজে রাস্তা। এই গ্রামটার নাম হচ্ছে ফুলবাড়ি।
অপূর্ব প্রতি সপ্তাহে শনিবার।
আর এবার কিন্তু আমি যাব হচ্ছে বাঁ দিকে, এই মেন রাস্তায় চলে আসলাম। এইবার সোজা নগরউখড়া বলে একটা জায়গা আছে, এখান থেকে নগরউখড়া হচ্ছে 11 কিলোমিটার। আর আমি এখন যাচ্ছি হচ্ছে chowberia বাজারের দিকে। আর এই সাইডে কিন্তু শিবের একটা মন্দির আছে জাগ্রত, ফুলবাড়ি শিবাশ্রম। প্রত্যেকবার শিবরাত্রিতে কিন্তু আমি এখানেই জল ঢালতে আসি। আর এই হচ্ছে ফাঁকা মাঠ, আমাদের এখানে এটাকে বলে হচ্ছে ফাঁকা মাঠ। এই ফাঁকা মাঠের বিকালবেলায় অনেক ছেলেরা এসে এখানে হাওয়া টাওয়া খায়, গল্প গুজব করে, সবকিছুই চলে। আর এদিকে দেখো সূর্যটা ডুবছে, অস্ত যাচ্ছে, কি দারুণ লাগছে, হ্যাঁ অপরূপ লাগছে কিন্তু। চলো।
সবসময় যখন বাইক চালাবে, তোমরা যারা চালাও বাইক বা যারা moto vlog করতে ভালোবাসো, চোখ নাক কান খোলা রেখে কিন্তু সবসময় বাইক চালাতে হবে, এটা মাথায় রেখে চলতে হবে। আর কোনো সময় চ্যালেঞ্জ নেওয়া যাবে না, পাঙ্গা নেওয়া যাবে না যে ও আমার আগে চলে গেল আমিও তাহলে আরো জোরে চালিয়ে ওর আগে যাবো। কখনোই কিন্তু তোমরা সেই কাজটা করবে না, মনের ভুলেও করবে না। আর এখন এই রাস্তায় অনেকগুলো করে বাম্পার দিয়েছে। আর এটা হচ্ছে chowberia girls school, chowberia Annada Sundari Mitra Balika Vidyalaya. আমাদের গ্রামটা হচ্ছে খুব পপুলার একটা গ্রাম, যেহেতু এখানে দীনবন্ধু মিত্রের জন্মস্থান। আর এই chowberia গার্লস স্কুলটা কিন্তু দীনবন্ধু মিত্রের স্ত্রী মানে সহধর্মিনীকে উদ্দেশ্য করে কিন্তু নামাঙ্কিত দিয়ে কিন্তু এই গার্লস স্কুলটার নাম রাখা হয়েছে আর chowberia অন্নদা সুন্দরী। আর আমি এবার চলেছি আমার বাড়ির সামনেই, আর এই পাড়াটার নাম হচ্ছে ঠাকুরতলা। আর আমি এখন সোজা যাব, বাড়িতে ঢুকবো না, একটু ঘুরে আসবো, একটু দূর অব্দি যাবো ঘুরতে, ঘুরে চলে আসবো। কারণ যেহেতু প্রথম moto vlog, তাই তোমাদের সাথে কিছুটা শেয়ার করছি। আর এইবার কিন্তু ঢুকছি হচ্ছে chowberia বাজারে, আর আমার বাড়ি কিন্তু এই সাইডে। আর এখানে গঙ্গা পুজো হচ্ছে। আর এই হচ্ছে আমাদের chowberia মাঠ, সব ছেলেপেলেরা খেলছে মাঠে। আর আমার ডান সাইডে পড়ছে হচ্ছে chowberia হাই স্কুল, এই স্কুলেই আমি কিন্তু পড়েছি। এখান দিয়ে আমাদের বাড়ি যাওয়া যায় এই রাস্তাটা দিয়ে, কিন্তু একটু ঘুরতে যাব এই জন্য। কোন দিকে যাওয়া যায় ঘুরতে, সোজাই যাই, ব্রিজ আছে একটা জায়গা, ওই জায়গাটা থেকে ঘুরে চলে আসি। chowberia বাজারে, এটা হচ্ছে chowberia বাজার, chowberia বাজার পার করে গেলাম, পার করে চলে এসেছি।
এখানে সব চাঁদা ধরছে, কোনো একটা পুজো আছে মেবি, কোনো একটা পুজো, জানি না। আর যে হারে গরম দিচ্ছে, এই গরমে বাঁচাটাই দায় হয়ে দাঁড়াচ্ছে। এত গরম, প্রচন্ড গরম, প্রচন্ড। সবাই না আমার দিকে তাকিয়ে রয়েছে, ফার্স্ট থেকে কিন্তু আমার লজ্জা লাগছে প্রথম। যাই হোক, ভালো লাগে moto vlog করতে, খুব বেশি ভালো লাগে। আর এই পাড়াটার নাম হচ্ছে মিহির পাড়া, আর পিছনে হচ্ছে কুহির পাড়া। এটা হচ্ছে মিহির পাড়া, এটা হচ্ছে কুহির পাড়া। আর ব্লগে যে তোমরা বাইকটা দেখলে সেটা কিন্তু আমার বাবার বাইক, এবং বাইকটা কিন্তু আমার কাছে খুব স্পেশাল। অনেক দিনের পুরনো বাইক, প্রায় 10-12 বছরের পুরনো bike, Hero Honda super Splendor বলে যে বাইকটা আছে সেই বাইকটা। আর এবার চলে আসলাম হচ্ছে বেলেঘাটা। এই পাড়াটার নাম হচ্ছে বেলেঘাটা, বেলেঘাটা পাড়া। আর এই সাইডে কিন্তু বেলেঘাটা প্রাইমারি স্কুলটা আছে, এই সাইডে। সবসময় তোমরা চেষ্টা করবে বাম্পারের উপর দিয়ে যাওয়ার। বেশি দূর যাব না, সামনে একটা ব্রিজ আছে, ওই ব্রিজ অব্দি আমি যাব, দিয়ে আবার ব্যাক করবো। এই চলে এসেছি কিন্তু ব্রিজ। এখানে একটা ব্রিজ আছে, second bridge।
A few moments later.
তো যাই হোক গাইস, মোটো ভ্লগটা হঠাৎ করে মাঝপথে কিন্তু বন্ধ হয়ে গেছে, তোমরা দেখলে। অ্যাকচুয়ালি ফোনে চার্জ ছিল না, ফোন সুইচ অফ হয়ে গেছিলো। যখনই আমি আমাদের সেকেন্ড ব্রিজ বলে একটা জায়গা আছে ওইখানে যাচ্ছিলাম, তখনই কিন্তু ফোনটা সুইচ অফ হয়ে গেছে, তো আর কিছু দেখাতে পাইনি। তো চলো, এই নিয়েই প্রথম moto vlog স্টার্ট করলাম। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই এই সপ্তাহের মধ্যে ট্রাই করব, চেষ্টা করব যে আরও একটা সুন্দর moto vlog নিয়ে আসার। তো চলো গাইস, দেখতে থাকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভ্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।